Hello friends, welcome back to our channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির সর্ষে পাবদার ফুল রেসিপি। এর জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, পাবদা মাছ এখানে চলে এসেছে, ধুয়ে জল ঝরাতে রেখে দেওয়া হয়েছে। দেখুন বন্ধুরা, মাছগুলোর সাইজ, কিছু কিছু বড় সাইজের মাছও আছে, আবার কিছু ছোট সাইজের মাছও আছে, কারণ মাছ তো সব এক সাইজের হয় না। এবার মাছগুলোর মধ্যে হলুদ দিয়ে দেওয়া হলো ও লবণ দিয়ে দেওয়া হলো। অনেকটা পরিমাণ মাছ থাকার জন্য এখানে দুটি পাত্রের মাছ ঢেলে নেওয়া হয়েছে। এবার ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো। এই মাছগুলো একটু নরম হয়, এর জন্য এই মাছগুলো একটু আলতোভাবে মাখাতে হবে। কিছুটা পরিমাণ তেল দিয়ে মাখানো হলো যাতে মাছগুলো ভেঙে না যায়। অনেকটা পরিমাণ মাছ রয়েছে, এর জন্য অল্প অল্প করে ভেজে নেওয়া হলো। এখন মাছগুলো একসাথে লেগে থাকলেও বেশি নাড়ানো যাবে না, মাছগুলো ভেঙে যেতে পারে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নেওয়া হলো। পরে মাছগুলো ঝোলে দিলে নিজে থেকেই ছাড়িয়ে যাবে। এরপর কড়াইয়ে দিয়ে দেওয়া হলো শুকনো লঙ্কা ও কালো জিরে। তারপর দেওয়া হলো পেঁয়াজ বাটা। বন্ধুরা, আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। কেমন হলো রান্নাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে দেয়া হলো কুচনো টমেটো ও আদা বাটা। এরপর দেয়া হলো কাঁচা লঙ্কা বাটা। সমস্ত বাটা মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। এরপর স্বাদ মতো লবণ দেওয়া হলো। ও উষ্ণ গরম জল দিয়ে দেওয়া হলো অল্প পরিমাণে। এরপর দেওয়া হলো ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। ও কিছুটা টক দই।
এরপর সামান্য পরিমাণে হলুদ দেওয়া হলো ও চার মগজ পোস্ত কাজু বাদাম বাটা দিয়ে দেওয়া হলো। সমস্ত মশলা দিয়ে এবার ভালোভাবে কষিয়ে নেওয়া হলো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবার দেওয়া হলো কারি পাতা। বন্ধুরা, আপনাদের জন্যই আমাদের চ্যানেলে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। আপনারা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। এইভাবে আপনারা আমাদের সাপোর্ট করবেন ও পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কারি পাতা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এবার উষ্ণ গরম জল দিয়ে দেওয়া হলো। ঝোলটা ফুটে গেলে এবার আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হলো। সবগুলো মাছ ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো ঝোলের সাথে। এবার মাছগুলোকে ঝোল থেকে তুলে নেওয়া হলো। অনেকটা পরিমাণে মাছ থাকার জন্য এখানে একটি নয়, অনেকগুলি পাত্রে তুলে নেওয়া হলো। দেখুন বন্ধুরা, মাছগুলো ছাড়িয়ে গিয়েছে, আগের মতো আর একসাথে লেগে নেই। সবগুলো মাছ এইভাবে তুলে নেওয়া হলো। এরপর ঝোলটাকে আরেকটু গাঢ় করার জন্য এবার দিয়ে দেওয়া হলো কাজু বাদাম বাটা, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এবার আগে থেকে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেওয়া হলো। সমস্ত মাছের উপর দিয়ে কিছুটা করে ছড়িয়ে দেওয়া হলো ও ঝোলেও কিছুটা দেওয়া হলো, দিয়ে মিশিয়ে নেওয়া হলো। এরপর দেওয়া হলো শাহি গরম মশলা। এবার দেওয়া হলো সর্ষে বাটা।
সর্ষে বাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হলো। এবার সমস্ত মাছের ওপর দিয়ে কিছুটা করে সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। ঝোলটা গাঢ় হয়ে গেলে এবার মাছের উপর দিয়ে দিয়ে দেওয়া হলো ও কিছুটা করে ধনে পাতা কুচি ছড়িয়ে দেওয়া হলো। সমস্ত ঝোল তুলে নেওয়া হলো। সর্ষে পাবদা এখানে তৈরি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটি ভিডিওতে।